তো বন্ধুরা, বোতলে এটা কি বানানো আছে তোমরা ভাবছো যে দিদিভাই এটা কি দেখাচ্ছে। এটা হচ্ছে আমপোড়ার শরবত বানিয়েছি আমি। তো এখানে এতটাই বানিয়েছি, আমার মেয়ে খাবে, আমার হাজব্যান্ড খাবে, আর আমিও খাবো। আমি এখন খেয়ে নেবো, হাজব্যান্ড কাছ থেকে আসেনি, তো তোমাদের দাদাভাই আসবে, এসে খাবে, আর আমার মেয়েও স্কুল থেকে এসে খাবে। তো সেই জন্য আমি বরফ দিয়ে ভরে এই আমপোড়া শরবতটা বানিয়ে রেখেছি। আর আমি এই গ্লাসটার মধ্যে কিছুটা ঢেলে নেব, নিয়ে আমি এখন খাবো। আমি এই ছোটো গ্লাসে এক গ্লাস বানিয়ে রেখেছি। জাস্ট এই গরমে এইগুলো খেয়েই শান্তি লাগে। কাঁচা আমটাকে ভালো করে পুড়িয়ে নিয়ে তাতে কিছু মশলা দিয়ে আমি এটা বানিয়েছি, আর বরফের টুকরো ছিল সঙ্গে। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, দেখতে কেমন লাগছে। তো আর একদিন আমি এইটা মানে কি করে বানালাম তোমাদেরকে শেয়ার করবো, ওকে? আজকের মতো এইটুকুনি আমি রাখলাম।